নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজকে একটা অদ্ভুত পরিস্থিতি আমরা লক্ষ্য করলাম, সেটা হচ্ছে মদন মিত্র এবং সৌগত রায়। সৌগত রায় এবং মদন মিত্র দুজনে মিলে বসে আজকে একটা প্রেস কনফারেন্স করলেন এবং আমরা যেটা শুনলাম সেটা হচ্ছে তিনি বেশ কিছু তৃণমূল কর্মী, মানে ওই এলাকার তৃণমূল কর্মী নেতা এদেরকে নিয়ে বসলেন এবং বৈঠক করেছেন তারা দুজন মিলে। এবং তারপরে প্রেস কনফারেন্স করে তিনি জানালেন যে সমস্ত কথা, সেই সমস্ত কথাই বুঝিয়ে দিচ্ছে যে তৃণমূল ধীরে ধীরে কিন্তু ব্যাক ফুটে যাচ্ছে। আর এই ব্যাক ফুটে যাওয়াটা কিন্তু খুব দরকার আছে, আর তার জন্য দরকার হচ্ছে আমাদের সবার একসাথে জেগে ওঠা। কারণ আমরা যদি প্রতিবাদ না করি তাহলে এরা কিন্তু একত্রিত হবে না। মানে এই যে একত্রিত হয়ে ক্ষমা স্বীকার করছে, ভুল স্বীকার করছে, হ্যাঁ ভুল স্বীকার করছে, আর এই ভুল স্বীকারের সঙ্গে সঙ্গে কিন্তু তৃণমূল কংগ্রেস কার্যত ব্যাকফুটে চলে গেছে। আজকে আমরা দেখলাম প্রেসের সামনে মদন মিত্র এবং সৌগত রায় এই দুজনে মিলে বেশ কিছু কথা বললেন। তবে বেশিরভাগটাই বললেন কিন্তু সৌগত রায়। সৌগত রায় মানে এখন সাংসদ, তিনি যেভাবে বলছিলেন এবং তাকে যেভাবে এবারে দেখা গেল প্রথম যে সাংবাদিকরা তাকে যেভাবে প্রশ্ন করছে না, ভালো লাগলো। কারণ বাংলার বুকে যেন মনে হচ্ছে বড় বড় মিডিয়া আমাদের মতো হয়ে গেছে, মানে একদম খুলেআম বলা শুরু করে দিয়েছে। আরে খুলেআম বলার খুব দরকার আছে, কারণ কারণ বাংলাকে বাঁচাতে হবে। বাংলাকে বাঁচানোর দায় কিন্তু মিডিয়ারও আছে। আজকে সৌগত রায়কে কিন্তু একের পর এক প্রশ্ন করা হয়েছে। সৌগত রায় একটা অদ্ভুত যুক্তি দিচ্ছিলেন, সেটা হচ্ছে এই যে জয়ন্ত সিং বা জয়ন্ত সিং, আমরা জয়ন্ত জয়ন্ত করে এমন করে ফেলেছি যেন জ্যান্ত জ্যান্ত বলছি না, আমরা আমাদের মতো উচ্চারণ করব, কে কিভাবে উচ্চারণ করে তারা তাদের মতো করবে। আমরা বলবো জয়ন্ত সিং। এই জয়ন্ত সিং বিহার থেকে আগত বা কোথা থেকে আগত জানি না, তবে এই জয়ন্ত সিং যার খাটালে ব্যবসা ছিল এবং পরবর্তী ক্ষেত্রে খাটালে ব্যবসা ছেড়ে তৃণমূল কংগ্রেসের বদান্যতায় বিরাট প্রভুত্ব তৈরি করে বিরাট নাকি কোটিপতি হয়ে গেছে, কারণ বিরাট বিল্ডিং ফিল্ডিং হাঁকিয়ে ফেলেছেন। তো এই সমস্ত করে জয়ন্ত সিংয়ের দুর্দণ্ড প্রতাপ যে একদম তাদের ক্লাবের মধ্যে মানুষকে শাস্তি দিত এবং একটা খাপ পঞ্চায়েত বসিয়ে দিয়েছিল, মানে শেখ শাহজাহান, তারপরে ওই জেসিবি, তাজমুল আর এই জয়ন্ত সিং। নাম ধর্ম এদিক ওদিক হলে কি হবে, ক্যারেক্টার মোটামুটি এক। মানে আমরা শাসন করছি, শাসকের সঙ্গে আছি, তাই আমরা মারতে পারি, বকতে পারি, যা কিছু করতে পারি, সহ্য আপনাকে করতে হবে, কারণ আপনি ভোট দিয়েছেন বা লক্ষ্মীর ভাণ্ডার, সরস্বতীর ভাণ্ডার, অন্য কোনো ভাণ্ডার ফান্ডার ভেবে ভেবেছেন এই সরকারকে রাখা উচিত। তাই এরাও কিন্তু তার সঙ্গে সঙ্গে ওই বলে না, গাছ পুঁতলেন পাশে আগাছাও জন্মায়, আগাছাও জন্মে গেছে। আর আগাছার মতো এরা জয়ন্ত সিং এবং এরা জয়ন্ত সিং এর মতো লোকেরা কিন্তু আস্তে আস্তে তাদের ডালপালা বিস্তার করেছে এবং ডালপালা বিস্তার করে আজকে মহিরুহ হয়ে গেছে। এবং সেখানে দাঁড়িয়ে তারা কিন্তু উল্টে তৃণমূল কংগ্রেসেরই ক্ষতি করে দিয়েছে। তৃণমূল কংগ্রেস এখন বুঝেছে যে লোকের সামনে নিজেদের মান সম্মান বাঁচানোর জন্য তাদের বলতে হবে, তাই তারা বলছে। এবং বলতে গিয়ে বলছেন এই যে এত প্রাসাদের মতো বাড়ি ফাড়ি করে ফেলেছে, এগুলোর দেখার দায়িত্ব কিন্তু মিডিয়ার। মিডিয়ার উচিত ছিল আর কি বলা। ভাবুন, আবার সৌগত রায় বোঝাচ্ছেন যে আপনারা তো এখানে বসেন, সেখানে যান, ওখানে যান, মানে মিডিয়ার কাজ হচ্ছে ঘুরে ঘুরে দেখা যে কোন লোকটা বেআইনি নির্মাণ করছে।
তার মানে এই যে রাজ্যে এত সব মন্ত্রী, তার চেলা চামুন্ডারা আছে, নেতা আছে, তার চেলা চামুন্ডা আছে, মানে আমচা চামচা বেলচা এই টাইপের যারা আছে আর কি, তারা কার্যত কি কাজ করছেন? তারা আসলে ঝাড়াঝাড়িতে ব্যস্ত, মানে উঠবে টাকা নিচ্ছি আমি, করবো পকেট জনগণের ফাঁকা, এই চিন্তা করে ওরা তৃণমূল কংগ্রেসের নেতারা তারা ভুলেই গেছে, সাংসদ তো আরোই ভুলে গেছে যে এই কাজটা অ্যাকচুয়ালি মিডিয়ার নয়, মিডিয়া খুঁজে দেখবে না কে কোথায় করছে না করছে, কে বাড়ি বাড়াচ্ছে, কে কি করছে, কে বেআইনি, এই ক্ষমতাটা মিডিয়ার নেই। তবে একটা কথা কিন্তু সৌগত রায় ভালো বলেছেন যে আপনারা কমপ্লেন করুন। আচ্ছা, সৌগত রায় সৌগত রায় এবং মদন মিত্র দুজন ছিলেন, তাই আপনাদের দুজনকে বলার উদ্দেশ্য আমার, তো আপনারা দয়া করে মমতা বন্দ্যোপাধ্যায় অব্দি একটু খবরটা পৌঁছে দেবেন যে আমাদের মতো ইউটিউবাররা যদি বলে যে কোথায় কি দুর্নীতি হচ্ছে, কোথায় বেআইনি হচ্ছে, আপনারা সেটাকে শুনবেন। সাধারণ মানুষ কোথায় অভিযোগ করবে? আরে করলে তো তার বডিটা পাওয়া যাবে অন্য জায়গায়, কারণ এখানে তো তৃণমূল নেতাকেই মেরে দেয়, গুলি করে খুন, পানশালায় খুন, হোটেলে খুন, বারে খুন, অমুক খুন তমুক খুন, খুনের পর খুন, তৃণমূল নেতাই খুন হয়ে যাচ্ছে। মানে যে একটু এদিক ওদিক করছে ট্যাপ হু করলেই খুন। আবার নেতা তাদের আবার দাপট এমন যে প্রমোটারকে চমকাচ্ছে, ধমকাচ্ছে, মারছে। কোনো কোনো জন তো একবার অভিনেতা তিনিও দেখছি একটা হোটেল মালিককে এক ঘুষি মেরে দিলেন, লাথি মেরে দিলেন, মানে ক্ষমতায় আছে তো যা ইচ্ছে তাই করে দেয়। তাই সাধারণ মানুষ কোথায় প্রতিবাদ করবে? হোটেল মালিক মুখ ফুক ফুলিয়ে রক্তাক্ত হয়ে বসে আছেন, জানেন তো নিশ্চয়ই আমি কার কথা বলছি, সেই হরলিক্স চেটে চেটে খাই, তো সেখান থেকে বড় হয়ে যাওয়া নেতা তিনিও মারেন। কেন মারেন, কি জন্য মারেন, চলে। তা আমরা মানে আম পাবলিক তারা প্রতিবাদ করবে, বলবে অমুক লোকটা বাড়ি বাড়িয়েছে, তারপরের দিন তাকে তো পিটিয়ে ঠান্ডা করে দেবে। প্রথম কথা বলবে এই তোর লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ, কারণ এখন তো বিজেপিকে ভোট দিলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দিচ্ছে, হুমকি দিচ্ছে তৃণমূল নেতারা। আর এরপরে যদি ওই প্রমোটারকে ধরিয়ে দেয় বা কেউ বেআইনি করছে ধরিয়ে দিলে লক্ষ্মীর ভাণ্ডার কেন, লক্ষ্মী, সরস্বতী, মা কালী সব বন্ধ করে দেবে। এবং তার সঙ্গে সঙ্গে বাড়ির মেয়েদের বাইরে যাওয়া বা বাড়ির মানুষের কোনো পুরুষ মানুষের বাইরে বেরোনো তাও হয়তো বন্ধ হয়ে যাবে, কারণ এরা তৃণমূল রাজত্ব, এখানে মস্তানদের দাপট বেশি। তাই তারা তো সাধারণ মানুষ বলবে না, ধরে নিচ্ছে আমাদের মতো কিছু মানুষ আছে যারা এই সরকারকে, সরকারের চোখ রাঙানি লাল চোখকে ভয় পায় না, আমরা বলে দেবো কোথায় বেআইনি হচ্ছে, আপনি বলুন, আপনারা করবেন, আমরা আমাদের প্রাণের বাজি রেখে করব। বলুন যে হ্যাঁ বেআইনি যেখানে ভরাট হচ্ছে বা বেআইনি যেখানে বিল্ডিং হচ্ছে আপনারা করবেন, ব্যবস্থা নেবেন। দম থাকলে, আমি চ্যালেঞ্জ করছি গোটা সরকারকে, দম থাকলে বলুন হ্যাঁ, তাহলে আমরা বের করে দেবো। অন্তত আমি আমার এলাকায় বলে দেবো কোথায় কোথায় বেআইনি নির্মাণ হচ্ছে, কোথায় পুকুরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে, কোথায় দখল নিয়ে নেওয়া হচ্ছে ভেস্টেড ল্যান্ডকে। দম আছে আপনাদের? ফিরহাদ হাকিমের দম আছে কোনো কিছু অ্যাকশন নেওয়ার? শোনা যায় নাকি পুরসভা জানতেই পারে না। আচ্ছা, পুরসভা জানতে পারে না? আমি আমার ঘরের মধ্যে একটা কাজ করছিলাম, সেখানে পুরসভার লোক এসে গেল, নোটিশ ধরিয়ে দিল, আমি নাকি বিরাট বড় বিল্ডিং দাঁড় করাচ্ছি। দৌড়তে হলো আমাকে, কাজ বন্ধ হলো, পুলিশ তুলে নিয়ে গেল কাজের যে শ্রমিক তাকে। এই তো আমাদের করেছে, তার মানে তো ভুক্তভোগী। তো সেখানে কাউন্সিলর এরা খবর রাখে না, মানে গাঁজাখুরি গল্প আমাদের সঙ্গে। যাই হোক, এই গল্প চলতে পারে কারণ এটা তৃণমূলের রাজত্ব, এখানে গাঁজাখুরি, স্বপ্নের ফুলুরি, তার কী বলে স্বপ্নের পোলাও, এসব পাকানো হয়, বিরিয়ানি পর্যন্ত হয়ে যাচ্ছে আর কি স্বপ্নে। তো এইসব খেয়ালি পোলাও, খেয়ালি বিরিয়ানি এসব করা এই রাজ্যে আমরা সব শুনি, আমরা সব বিশ্বাস করি। কিন্তু এই যে ব্যাকফুটে গিয়ে বলা, এই যে সৌগত রায় আজকে বললেন বা মদন মিত্র বললেন, আপনারা ভাবুন তো কেন বলছে? কারণ তারা জানে জয়ন্ত সিংহের মুখটা খোলা শুরু হলে অনেকে জড়িয়ে যাব। তার আগে আমি বলে দিই যে আমরা এদের সঙ্গে সম্পর্ক নেই। এখন আবার একটা নতুন শব্দ শুনলাম যে যারা বড় বড় প্রমোটার বা সমাজ বিরোধী তাদের সঙ্গে যোগাযোগ রাখা যাবে না, মানে ছোট ছোট প্রমোটার, ছোট ছোট সমাজ বিরোধী যোগাযোগ রাখা যাবে। আসলে এদের কথার মাথা মুন্ডু আমার মাথায় ঢোকে না, মানে এদের লেভেল অনেক উঁচুতে, তো এই অত উঁচু লেভেলে আমাদের মাথায় ঠিক ঢোকে না। আমরা আম জনগণ, আমরা বুঝি না, এটা খাস, এদের ব্যাপারটা আলাদা। তো আমাদের একটা প্রশ্ন রয়েছে এই সৌগত রায় এবং মদন মিত্রকে, আপনারা জয়ন্ত সিংকে তৈরি করলেন কেন? আজকে জয়ন্ত সিংয়ের কঠোরতম সাজা দেওয়ার জন্য ব্যবস্থা করছেন, কিন্তু জয়ন্ত সিং জয়ন্ত সিং হতো কি? একটা ছাপোষা বাড়ি যেখান থেকে উঠে এলো ছেলেটি, গোয়ালার বাড়ি থেকে, বা গরুর দুধ বিক্রি করতো, মোষ ছিল, গরু মোষ ছিল, সেই বাড়ি থেকে একটা ছেলে আজকে জয়ন্ত সিং কেন হলো? কারা কারা তাকে ইন্ধন দিয়ে তৈরি করলো? আচ্ছা, এই খাপ কোনোদিন খুলবে না, না? জানেন, আমি একটা অদ্ভুত জিনিস বলি, এই যে মানুষগুলো তৈরি হয় না, এই তৈরি হওয়ার পেছনে থাকে কিন্তু এই নেতারা। হয়তো আমার কথা আপনারা অনেকে বিশ্বাস করবেন না, কিন্তু আমি আপনাকে সত্যি কথা বলছি। আমি নিজে জানি কিভাবে বোড়েকে তৈরি করা হয়, কিভাবে তৈরি করা হয় এই সময় লোকেদের, কিভাবে সমাজের বুকে একটার পর একটা রত্নাকর তৈরি হয়, কারণ এই নেতারা তৈরি করে, প্রশ্রয় দেয়, তুই যা কিছু করছিস কর, বকলমে কর, সোজা পথে করবি, করতে দেবে না। দেখুন, আমি আপনাকে জ্বলন্ত উদাহরণ দিয়ে দিচ্ছি। ক্লাবগুলোতে টাকা দেওয়া হয়, কিন্তু ক্লাবের এক একটা যদি সদস্যকে, ধরুন কোনো ক্লাবকে দু লাখ টাকা দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে তো জানি আমরা, দু লাখ টাকা এক লাখ টাকা করে দিয়েছে এই সরকার। তো এটা যদি না দিয়ে ক্লাবের একটা মেম্বারকে এক লাখ টাকা দিত যে তোমাকে শোধ করতে হবে না, কিন্তু তুমি ব্যবসা করো, তাহলে সেই ছেলেটা ব্যবসা করতে পারতো, উন্নতি হতো। কিন্তু তা কি করা হয়েছে? হয়নি। কারণ ক্লাবকে টাকা দিয়ে ক্লাবে ক্যারাম বোর্ড কেনা হবে, এই এই সেই সেই এসব হবে, আলটিমেটলি হইচই করে কেটে যাবে, মানে সমাজ উচ্ছন্নে যাবে। তার জন্য টাকা দিয়ে দাও, তাহলে এরা ঝান্ডা ধরবে। ওই উৎপাত কি বলে জানো, উৎপাতের টাকা চিৎপাতে যাক, এরকম টাইপের কথা এসে যায় যে দিচ্ছে নে। এটা হতো না যদি ক্লাবের এক একটা সদস্যকে এই বছর একে দিলাম, তারপরে বছর ওকে দিলাম, এই করে যদি করা যেত। এই দু লাখ টাকা দিচ্ছেন তো একজনকে দু লাখ টাকা না দিয়ে যদি চারজনকে পঞ্চাশ হাজার করে দিতেন, তারা একটা কিছু করতে পারতো। এই টাকা তো আপনারা চাইছেন না। ক্লাবের উন্নতি করে লাভ কি হচ্ছে? ক্লাবগুলো কি করবে? এসব প্রশ্ন জানেন মাথার মধ্যে ঘুরপাক খায়। অনেক কিছু করা যেত, কিন্তু এরা কিছু করে না, কারণ এদেরকে তৈরি করতে হবে, ক্লাবে ক্লাবে তৈরি করতে হবে এই জয়ন্ত সিং, মানে জয়ন্ত সিংদের। কোথাও তৈরি হবে জেসিবি, কোথাও তৈরি হবে শেখ শাহজাহান। দেখবেন খোঁজ নিয়ে শুরুতে এরা এরকম ছিল না, ধীরে ধীরে বদলে গেছে। আর বদলানোর পেছনে কারণ এগুলো থাকে। ভ্যান টানা, ভ্যান চালানো লোকটা কোটিপতি হয়ে যায়, মুরগির মাংসে ছাঁট মাংস বিক্রি করা লোকটা কোটিপতি হয়ে যায়, শুধু তৃণমূলের সামনে এসে মারপিট করে, কারণ তারা জানে কিছু হবে না। আর এইখান থেকে আমাদের বাঁচতে হবে। আমাদের বাঁচতে গেলে আমাদের ইউনাইটেড হতে হবে, আওয়াজ তুলতে হবে। আজকে সৌগত রায়, মদন মিত্ররা সামনে আসছে, তার কারণ তারা জানে দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে বাংলার জনগণের। কতভাবে আটকানো যাবে? এই সরকার পড়ে যেত, কিন্তু এই সরকার পড়লো না, শুধুমাত্র বিরোধীরা ঠিকভাবে খেলতে পারলো না, খেলা খেলে দিল তৃণমূল। তাই জনগণ কিন্তু চাইছিল সরকারকে ফেলে দিতে। তাই আমার মনে হয় আমাদের সময় এসে গেছে আওয়াজ তোলার, বলার, এগোনোর। তবে আবার একটা প্রশ্ন আসছে, বেড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে, তাই না? আর এই কাজটা আমাদেরই করতে হবে। মানে আমরা যারা তথাকথিত ছোট ছোট মিডিয়া আছি, আমরাই করব, আমরাই বলে যাব, আওয়াজ তুলে যাব। যতদিন না পর্যন্ত বাংলা আবার আগের জায়গায় যাচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের লড়াই থাকবে। যাই হোক, এটাই ছিল এখনকার Rudra Barta. আপনাদের কাছে পরিষ্কার একটা কথা, আজকে সৌগত রায় যা করছে বা মদন মিত্র যা করছে, আপনাদের মনে হয় নাকি যে চাপের চোটে করছে? এবং যে কথা তারা স্বীকার করছে যে আমরা আর মিশবো না, তার মানে এরা মিশতো, এরা তৈরি করতো। আজকে আমাদের ভাবতে হবে, আজকে আমাদের বুঝতে হবে আমরা কোথায় আছি। এটাই ছিল এখনকার Rudra Barta. ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Rudra Barta. পাশে থাকুন আমার আপনজন হয়ে। এখনকার মতো আসি। যদি প্রতিবেদনটা ভালো লাগে লাইক করবেন, যদি মনে হয় শেয়ারযোগ্য তবেই শেয়ার করবেন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।